হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের বিষয় হলো ছাদ বাগানের টব। এই টবগুলো কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে প্রস্তুত করবেন এবং এই মাটি কিভাবে, ছাদ বাগানের টবের জন্য মাটি কিভাবে তৈরি করবেন সেসব বিষয়াদি নিয়ে। তো ভিউয়ার্স, প্রথমেই বলি এই টবগুলো কোথায় পাবেন এবং দাম কত। সেটি হচ্ছে আপনার এই টবগুলো নির্ভর করবে আপনার লিটারের উপর, কত লিটার টব সেটার উপরে। তো দেখতে পাচ্ছেন এটি একটি TEL কোম্পানির, অর্থাৎ তাজ কোম্পানির মেবি, এবং শুধু তাজ কোম্পানি নয়, বেঙ্গল, RFL বিভিন্ন কোম্পানির টব আছে। তবে আমি একটি কথাই বলবো সর্বপ্রথম, যে এই যে কালো টবগুলো দেখছেন, এটা আপনারা স্বল্পমেয়াদী যে গাছগুলো এবং স্বল্পমেয়াদী যে সবজিগুলো সেগুলোর জন্য ব্যবহার করাই সবচেয়ে উত্তম হবে। কারণ এই প্লাস্টিকগুলো কিন্তু খুবই নরম। পক্ষান্তরে আপনি এই যে একটি টব দেখতে পাচ্ছেন এখানে, এটি কিন্তু রঙের টব। এই টবগুলো আপনার দীর্ঘমেয়াদী গাছগুলোর জন্য ব্যবহার করতে পারেন। আর টব প্রস্তুত করবেন কিভাবে সেটি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন টবের নিচে কিন্তু আমি ছোট ছোট চারটা ছিদ্র করে দিয়েছি। এখানেও আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে টব প্রস্তুতের ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন কিছু ছিদ্র, নিচ দিয়ে কিছু ছিদ্র আছে। এই ছিদ্রগুলো আপনারা অবশ্যই করে দিবেন। এটি হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেমের জন্য। আমি প্রত্যেকটা টবে এ ধরনের ছিদ্র করে দিয়েছি। যদি এ ধরনের ছিদ্র আপনি না করেন তাহলে আপনার টবে কিন্তু কোনো প্রকারের গাছ হবে না, কারণ বৃষ্টির পানি যখন পড়বে এই পানিটা কিন্তু তখন আর নিষ্কাশনের কোনো সুযোগ থাকবে না। তো আপনার পানি গাছের গোড়ায় যখন পানি জমে যাবে তখন কিন্তু আপনার গাছটি নিশ্চিতভাবে মারা যাবে। তাই টব প্রস্তুতের ক্ষেত্রে প্রথম ধাপে আপনি এই কাজটি সম্পূর্ণ করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। দ্বিতীয় যে কাজটি সেটি হচ্ছে, এই টবের নিচে আপনি হাফ ইঞ্চি পরিমাণ বালি অথবা বিট বালি যাই হোক না কেন দিয়ে দিতে পারেন, যেন এই টবের মুখগুলো বন্ধ হয়ে না যায়, অথবা কোনো নেট দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, টব এভাবে প্রস্তুত করবেন, তাহলে আপনার গাছের জন্য উপযুক্ত হবে, তা না হলে আপনার গাছের জন্য উপযুক্ত হবে না টবগুলো। আর আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে এই টব আপনারা কোথায় পাবেন। তো যে কোনো এলাকায় যে কোনো প্লাস্টিকের দোকানে যেখানে সংসারাদির আসবাবপত্র বিক্রি হয় সেখানে কিন্তু আপনারা এই টবগুলো পেয়ে যাবেন। তো আরও একটি বিষয় আপনাদের বলি, চমৎকার বিষয়, সেটি হচ্ছে এই টবগুলো আপনারা কত দামে ক্রয় করবেন। সেটি হচ্ছে এই যে কালো বালতি, এই কালো বালতিগুলো প্রতি লিটার আপনারা 5 টাকা করে হিসাব করবেন। যেমন 20 লিটারের একটা বালতি কিন্তু 5 কুড়ি 100, 5 বিশিং 100, 100 টাকা হবে। যেমন আপনার 12 লিটারের একটা বালতি 60 টাকা দাম হবে, ঠিক, অথবা 8 লিটার, মানে এভাবে 5 টাকা করে হিসাব করতে হবে আপনাকে, প্রতি লিটার 5 টাকা করে, তাহলে আপনি ঠকার কোনো চান্স নেই।
দোকানদার কিন্তু 200-250 টাকা এভাবে চাইবে, কিন্তু আপনি এভাবে ক্রয় করবেন না। আপনি প্রতি লিটার 5 টাকা করে হিসাব করবেন যদি আপনি নতুন বালতি ক্রয় করেন। আর একটি বিষয়, সেটি হচ্ছে আপনি এই ধরনের পুরন বালতি পেয়ে যাবেন যে কোনো এলাকায়, যে কোনো ভাঙাড়ির দোকান। আপনি যে কোনো ভাঙাড়ির দোকানে খুঁজলেই এই ধরনের বালতি পেয়ে যাবেন। হয়তো হয়তো আপনাকে একটু ঘুরতে হবে, একবারে পাবেন না, তবে আস্তে আস্তে আপনাকে সংগ্রহ করতে হবে এগুলো। তো এই বালতিগুলো কিন্তু যেগুলো একদম ফ্রেশ কোয়ালিটির, এই বালতিগুলো যেগুলো এগুলো একবারে ফ্রেশ কোয়ালিটির, এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান দিয়ে বেশ কিছু বালতি সংগ্রহ করেছি। এগুলো রঙের বালতি, কেমিক্যালের বালতি। তো এই বালতিগুলো যেগুলো ফ্রেশ কোয়ালিটির সেগুলো আমি সংগ্রহ করেছি 100 টাকা দিয়ে। যেগুলো একটি ভাঙাচোরা সেগুলো আমি সংগ্রহ করেছি 50 টাকা দিয়ে পার পিস। তো এই গেল বালতির বিষয়টি। এখন হচ্ছে ছাদ বাগানের জন্য মাটি প্রস্তুত। সেটি হচ্ছে আপনি কখনোই সোজা এঁটেল মাটি দিয়ে ছাদ বাগানে গাছ রোপণ করবেন না, তাহলে আপনার টবের পানি নিষ্কাশন হবে না। তো সেক্ষেত্রে কি করতে হবে, হয় আপনাকে বেলে দোআঁশ মাটি বেছে নিতে হবে, না হয় আপনাকে এঁটেল মাটির সাথে বালি ভেজাতে হবে, বালি মিক্সিং করতে হবে। যেটি হচ্ছে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে 20% মোটা বালি, যেটি কনস্ট্রাকশন সাইডের বালি, এই বালিটা এর সাথে মিশিয়েছি। আর সাথে যেটি হচ্ছে জৈব সার, সেটি আমি দিব 60%। আপনারা এলাকায় যারা, তাদের অবশ্যই ক্রয় করতে টাকা লাগবে না, শুধু একটু কষ্ট করতে হবে। সেটি হচ্ছে পচা গোবর। আর বিশেষ করে এই পচা গোবরগুলো যেগুলো রোদে শুকানো দেওয়া হয়, এগুলা কিন্তু শক্তি কম, ছায়া জায়গায় বস্তাবন্দি করে রেখে দিবেন, এভাবে ঝুরঝুরে সুন্দর জৈব সারে পরিণত হবে। এটি হচ্ছে সর্বোত্তম জৈব সার, যেটি আমার কাছে মনে হয়েছে গাছ সরাসরি গ্রহণ করতে পারে, কোনো প্রকার হেজিটেশনের প্রয়োজন নেই। তো এই 60% গোবর এবং এই 20% মাটি এবং 20% বালি একত্র করে আমি সামান্য হালকা কিছু চুন দিয়ে এক সপ্তাহের জন্য রেখে দিব। আর বিশেষ করে এই মাটিগুলো প্রস্তুত হলে আমি একদিন রোদেও দিয়ে দিব, যেন এর ভিতর যে পোকামাকড়গুলো আছে সেগুলো বেরিয়ে যায়, অথবা কিছু জীবাণু আছে যেগুলো ধ্বংস হয়ে যায়। তো আমি এভাবেই মাটি প্রস্তুত করি এবং এভাবে মাটি প্রস্তুতের ফলে আমার গাছগুলো মাশাআল্লাহ বেশ ভালো গ্রোথ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু কোনো প্রকার রাসায়নিক সার আমি ব্যবহার করিনি মাশাআল্লাহ, এর একদম পুরোপুরি জৈব সার। ছাদ বাগানের গাছগুলোকে আমি এভাবে জৈব উপায়ে ট্রিটমেন্ট করার চেষ্টা করি, জৈব উপায়ে রোপণ করার চেষ্টা করি। তো আমি নতুন কিছু গাছ অর্ডার দিয়েছি ছাদ বাগানের জন্য, সেজন্য আমি মাটি প্রস্তুত করে রাখছি যেন গাছগুলো আসার সাথে আমি রোপণ করে দিতে পারি। তো ভিউয়ার্স, আমি সবসময় এভাবেই কাজ করে থাকি, এভাবেই মাটি মিক্সিং করে থাকি, এভাবেই বালতি সংগ্রহ করে থাকি এবং বালতি প্রস্তুত করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তী যে গাছগুলো আসছে ওগুলা রোপণ করার পর কিভাবে রোপণ করি, কিভাবে যত্ন নেই, সেই ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি চেপে রাখবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।